আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া পৌরসভার চলনবিল গেট সংলগ্নে এখানে ডিমের বাজার, সেই ডিমের বাজারে আমরা আছি। চলনবিলের যে ভাসমান হাঁসের খামার আছে, অসংখ্য হাঁসের খামার আছে, সেই খামার থেকে ভোরবেলায় এই ডিমের বাজারে তারা ডিম বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসেন এবং দেশের বিভিন্ন জেলা থেকে পাইকাররা আসেন এই ডিমের বাজারে ডিম কিনতে। তো আমরা সেই বাজারে অবস্থান করছি। প্রতি বৃহস্পতিবার এবং প্রতি সোমবার এই সিংড়া পৌরসভার যে হাট, সেই হাট বারে কিন্তু এই ডিমের বাজার শুরু হয় এবং ভোর ছয়টার থেকেই এই বাজার শুরু হয় এবং বেলা এগারোটা দশটা পর্যন্ত এই বাজার চলে। তো আমরা কথা বলবো পাইকারদের সাথে কথা বলবো এবং যারা বিক্রেতা বিভিন্ন হাঁসের খামার থেকে যারা ডিম সংগ্রহ করে এই বাজারে নিয়ে আসেন তাদের সাথে কথা বলবো। সবাইকে ধন্যবাদ।
সতেরোশো ষাট দুই, সতেরোশো ষাট।
এগুলো ডিম চলন বিলের সব বিভিন্ন এলাকা থেকে আসে। আর এই ডিমের আড়তের এটা প্রতিষ্ঠাতা ধরেন আমার বাবা, এটা দুই হাজার চার সালে শুরু করে। দুই হাজার হ্যাঁ দুই হাজার
দুই হাজার চার সালে না প্রথম তো আপনার বাবা শুরু করে প্রথম, তারপর আস্তে আস্তে পর্যায়ক্রমে এখন আড়তদার সংখ্যা।
হ্যাঁ এখন এখানে আড়ত আছে আপনার ষাটটা আড়ত আছে, ছয় সাতটা আছে।
হ্যাঁ,
ওনারা ওনারাও অনেক মানে ডিম, ওদের আড়তও অনেক ডিম আসে। ঢাকা থেকে আসে, নারায়ণগঞ্জ থেকে আসে, আপনার রাজশাহী থেকে আসে, বগুড়া থেকে আসে, রংপুর থেকে আসে, মানে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আসে।
আজকের বাজার কিরকম ডিমের?
আজকে যাচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ, সতেরোশো আশি, সতেরোশো,
সতেরোশো পঞ্চাশ বলতে সতেরোশো পঞ্চাশ শ।
হ্যাঁ সতেরোশো পঞ্চাশ টাকা শোয়া।
তো এই বাজারটা শুরু হয় কখন?
এটা সকাল আপনার ছয়টার থেকে বেলা দশটা পর্যন্ত, সোমবার বৃহস্পতিবার।
কি বার কি বারে? সোমবার বৃহস্পতিবার না?
এখানে দেখা যাচ্ছে প্রত্যেক হাটে টোটালি আড়ত মিলে দেখা যাচ্ছে তিরিশ লাখ পঞ্চাশ লাখ, এটাও এস্টিমেট করা যাবে না। পাঁচ ছয়টা আড়ত, হ্যাঁ
পাঁচ পাঁচের থেকে সাতটা আড়ত থেকে মানে এই এই বাজার থেকে পঞ্চাশ ষাট লাখ টাকার মোটামুটি কেনা বেচা মানে হয়।
কেনা বেচা হয়, হ্যাঁ পঞ্চাশ ষাট লাখ মোটামুটি।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও সিজন, হ্যাঁ এই সিজনটা কখন শুরু হয় বছরের?
এটা আসলে সিজন আছে, দেখা যাচ্ছে সিজনটা এই যে এখন থেকে শুরু ধরেন।
মানে কার্তিক অঘ্রাণ বেশি, মানে বছরের সেরা সিজন, মানে এই সময় ডিম বেশি পাওয়া যায়।
হ্যাঁ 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 বেশি, হ্যাঁ
আর পাশাপাশি সারা বছরই তো মোটামুটি ডিম চলে নাকি?
হ্যাঁ সারা বছরই মোটামুটি ডিম আসে।
পঞ্চান্ন হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন দুই, এই সতেরোশো পঞ্চান্ন হচ্ছে পঞ্চান্ন।
তারাস থেকে
কত সকালে আসছেন এখানে?
ভোর ছয়টায় আসছে।
ছয়টা না? প্রতি সোমবার আর বৃহস্পতিবার।
বৃহস্পতিবার এই টাইমে আসছে।
কোথায় সেল দেন আপনি? তালাশে
আমরা বিভিন্ন জায়গায় সেল দিই, ঢাকা, রাজশাহী, ঢাকা, বগুড়া।
আড়ত থেকে কিনে নিয়ে ওখানে পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ।
কোথা থেকে আসছেন ভাই আপনি?
বানেশ্বর থেকে।
বানেশ্বর, রাজশাহীর বানেশ্বর না? ডিম কিনছেন তো না?
জি,
কেমন রেটে কিনলেন?
সাড়ে সতেরোশো টাকা রেট।
কতদিন ধরে এখন ব্যবসা করেন?
এখানে এক সপ্তাহ হলে আসছি।
আপনি মাল কিনে চলে যাবেন বানেশ্বর না?
জি,
বিক্রি করে কোথা করবেন?
বানেশ্বর আড়ত আছে।
বানেশ্বর না? আড়ত আছে না?
এ পাঁচ টাকা, এ সতেরোশো পাঁচ টাকা, এ পাঁচ টাকা।
আপনার খামার তো আছে নাকি বিলে?
যে আছে একশোটা,
কয়টা আছে আপনার হাঁস? একশো। ডিম দেওয়া কয়টা?
পঞ্চাশটা ষাটটা।
কয়দিন পর পর নিয়ে আসেন এই বাজারে?
আজ আনছি চার দিন পর।
কেমন রেট আপনার বিক্রি করছেন?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা না?
হাঁস তো সাতশো আটশো করে পালি।
তিন দিন চার দিন পর আসেন আড়তে, কীরকম সংখ্যা ডিম নিয়ে আসেন?
হ্যাঁ, ডিম আসে তা মোটামুটি ধরেন আটশো নয়শো।